এক গরম দুপুরে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়লেন মজিদ চাচা। তখনই চোখে পড়ল এক হোটেলের সামনে ঝুলন্ত একটা সাইনবোর্ড। মজিদ চাচা দাঁড়িয়ে পড়লেন, চোখ ছানা বড়া, মনে মনে বললেন,
আহারে, এমন অফার মিস করলে পেট বাবাজি আমাকে কখনোই ক্ষমা করবে না।
মজিদ চাচা তো আর দেরি করলেন না, হোটেলে ঢুকেই অর্ডার দিলেন গরম ভাত, গরুর মাংস, আলু ভর্তা, ডিম ভাজি, চিংড়ির মালাইকারি, শেষে পায়েস। খেতে খেতে বললেন,
নাতি যেহেতু টাকা দেবে, আমি কেন কম খাব? আজকে পেট পুড়ে খেয়ে যাব। খাওয়া তো শেষ, এবার বাড়ি যাই। সবাই হয়তো আমাকে নিয়ে চিন্তা করছে।
খাওয়ার শেষে ওয়েটার এসে হাজির একটা বিল হাতে।
স্যার, আপনার বিল ৫০০ টাকা।
আরে, আমি কেন বিল দেব? তোমাদের বোর্ডেই তো স্পষ্ট লেখা, খাবেন আপনি, বিল দেবে আপনার নাতি।
সে না হয় আপনার বিল আপনার নাতিই দেবে, কিন্তু আপনার দাদুর বিল তো আপনাকেই দিতে হবে স্যার।
মজিদ চাচার মুখ শুকিয়ে গেল। তিনি শুধু ফ্যালফ্যাল করে ওয়েটারের দিকে তাকিয়ে রইলেন।
এই হোটেলে শুধু খাবারই না, জেনারেশন অনুযায়ী হিসেবও রাখা হয় স্যার।
বিনা পয়সায় খেতে গেলে আগে দেখে নাও তোমার দাদু খেয়ে গেছেন কিনা।